সেবক পার হয়ে শিলিগুড়ি যাওয়ার পথে অল্প একটু ভুলের জন্য পাঁচ হাজার টাকা ফাইন লেগে গেল। চলো শুরু থেকেই শুরু করা যাক। এই মুহূর্তে আমি আছি চালসায়। চালসার যে ট্রাফিক পয়েন্টটা আছে সেটা পার করে এখন আমরা যাব হচ্ছে শিলিগুড়ি, সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়লাম। সাথে আমরা দুইজন যাচ্ছি, আমি আর মহেশ। শিলিগুড়িতে গিয়ে আমাদের কিছু কাজ আছে, সে অল্প মহেশেরও কাজ আছে, আমারও অল্প কাজ আছে। আমার বাইকটা অনেক দিন থেকে সার্ভিসিং করা হয় নাই, এই বাইক সার্ভিসিং করার জন্যই যাচ্ছি। তার সাথে সাথে আর এক দুইটা কাজ আছে, সেগুলোও করব। তো চলো ওখানে গিয়েই তোমরা দেখতে পারবা কি কি করতেছি। আমাদের বাড়ির থেকে শিলিগুড়ির দূরত্ব হচ্ছে সত্তর কিলোমিটারের মতো। কেলেন হয়ে সোজা গাজলডোবা পার হয়ে যদি যাই তাহলে সেই দূরত্বটা হয়। আর ওই পাশে আমাদের মোটামুটি সময় লাগে দেড় ঘন্টার মতো। আর এখন ওই পাশে রাস্তা বন্ধ হওয়ার কারণে আমাকে সেই লাটাগুড়ি থেকে চালসা, চালসা মালবাজার, ওদলাবাড়ি হয়ে সেবক দিয়ে তারপর যাইতে হবে। এই মুহূর্তে আমরা আসলাম হচ্ছে ওদলাবাড়ি। আর এখানে আসার পরেই হচ্ছে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা দুইজনের মধ্যে কেউই রেনকোট নিয়ে আসে নাই। বাড়িতে রেনকোট ছিল, ভাবছিলাম যে হয়তো বৃষ্টি আসবে না, তাই আর নিয়ে আসেনি। তো নিয়ে না আসাটাই আমার ভুল হয়ে গেল, বৃষ্টি ধরে ফেলছে। তাই এখানে একটা দোকানে ঢুকে পড়লাম দুইজনের দুইটা রেনকোট নেওয়ার জন্য। তবে এখানে রেনকোটগুলো অত একটা ভালো দেখতে পাচ্ছি না, আর যেই কোয়ালিটিরগুলো খুঁজতেছি সেগুলো নাই। এগুলো নিলে অল্পতেই ছিঁড়ে যাবে আর আমাদের নেওয়াটাই বেকার হয়ে যাবে। এখানে ঢুকলাম, ভাবলাম যে যদি সেরকম রেনকোট পাই তাহলে নিয়ে নিব। তবে এটা আমারও পছন্দ হলো না, মহেশেরও পছন্দ হলো না, তাই আর এখান থেকে আমাদের রেনকোট নেওয়া হলো না। বর্ষার ওয়েদার, কখন বৃষ্টি হয় কখন রৌদ্র হয় বলা মুশকিল। তাই এখন আমার মনে হয় কোথাও বের হইলে সাথে রেনকোটটা নিয়ে আসাটাই সবথেকে ভালো। বাইক চালাতে চালাতে এই মুহূর্তে আমরা চলে আসলাম সেবক ব্রিজের একদম পাশেই। এখান থেকে আঁকানো বাঁকানো রাস্তাটা শুরু। এপাশে চারপাশে কিন্তু একদম প্রচুর পরিমাণের বাঁদরগুলো থাকে, আর ওগুলোকে ধরাটাও রিস্ক, ওগুলোর সামনে গেলে অনেক সময় কামড়ও দিতে পারে।
সেবক ব্রিজের মধ্যে এখন বর্ষা আছে দেখেই হয়তো ভিড়টা একটু কম, আর না হলে কিন্তু এই পাশে অনেক লোকজনই থাকে। ওই যে দূরে যে ডান সাইডে পাহাড়টা দেখা যাচ্ছে একদম উপরে, ওখানের ওটাই হচ্ছে পাম্বুধারা ভিউ পয়েন্ট। কিছুদিন আগে ওখানে গিয়েছিলাম, জায়গাটা বেশ সুন্দর, আবার সময় পাইলে যাব। সেবক পার হয়ে এখন আমরা হচ্ছে বেঙ্গল সাফারির সামনেই চলে আসলাম। এখানে ফরেস্টের মাঝখানে দেখতেছি হচ্ছে পুলিশের চেক ইন বসছে, মাঝে মাঝে হয়তো এখানে এরকম করে চেক ইন বসে। বাইকওয়ালাগুলোকেই বেশিরভাগই আটকাচ্ছে, তো আমাদেরকেও হাট দেখালো, সের জন্যে আমরা ওইখানে দাঁড়াইলাম। আগে কিন্তু আমার এরকম করে পুলিশ দেখলে ভীষণ ভয় লাগতো। শিলিগুড়িতে এসে একদিন তাও একটা ছোট্ট কেস খেয়ে গেছিলাম, ওটা হচ্ছে সিগন্যালের সিগন্যালের জন্য। আমি ঠিক বুঝতেই পারি নাই যে ওই জায়গাটা এমন ছিল, চারপাশে সিগন্যাল, কোনটা কোন পাশের। একটা টোটোওয়ালা গেছিলো, ওর পিছে পিছে আমি হচ্ছে বাইক ঢুকাই দিছিলাম। টোটোওয়ালাদের তো ফাইন নেই, এটা আমার জানা ছিল না। সে আজকে থেকে মোটামুটি তিন বছর আগে তখন আমাকে আটকাইছিল। আর ওটার জন্য আপনার হচ্ছে ভুল সিগন্যাল বলছিল যে আমি সিগন্যাল তোড়ছিলাম, এর জন্য আমার পাঁচশো টাকা ফাইন নিয়েছিল। ওটা হচ্ছে এমনি দিলে বেশি লাগতো, তবে আমি ওরকম করে না দিয়ে তখন হাতেই দিয়ে দিয়েছিলাম। আবার অনলাইনে ফাইন করলে বেশি হইতো। আর এখানে হচ্ছে যে পাশে যে দেখতে পাচ্ছ একটা মহিলা আর একজন দাঁড়ায় আছে, ওরা হচ্ছে হেলমেট নিয়ে আসে নাই, হেলমেট ছাড়াই আসছিল। ওদের হেলমেটের জন্য একদম পুরোপুরি পাঁচ হাজার টাকার একটা ফাইন লাগাই দিছিল। কী অবস্থা! এর জন্য আমার মনে হয় হেলমেট পরাটাই ভালো। সে পুলিশের জন্য তো ঠিকই, তবে পুলিশ ছাড়াও এমনি নিজের সেফটির জন্য হেলমেট পরে নেওয়াটা ভালো। বেঙ্গল সাফারি পার করার পর ফরেস্টটা পার হয়ে আসার পরে আবার বৃষ্টি শুরু। কেমন আকাশটা দেখো, এই বৃষ্টি, এই মেঘলা আকাশ, এই রৌদ্র, এরকম করে করে আমরা একদম শিলিগুড়িতে পৌঁছে গেলাম। আর বেঙ্গল সাফারি পার করে এখান থেকেই কিন্তু রাস্তাটা খুব জ্যাম। যেমন আমাদের বাড়ি থেকে সেবক আসতে যতটা সময় লাগে নাই, তো বেঙ্গল সাফারি পার করে এখান থেকে হচ্ছে সেবক রোড পার হয়ে আমি যেখানে হচ্ছে বাইক সার্ভিসিং করি সেই জায়গাটা যাইতে মোটামুটি ধরো একই সময় লাগিয়ে গেছে। এরপরে সোজা আমরা চলে আসলাম আমার বাইক সার্ভিসিং করাইতে। এখানে ইয়ামাহার যে ন্যাশনাল মোটর সার্ভিস সেন্টার আছে, এখানে আমার বাইকটা সার্ভিসিং করাই। এই সার্ভিস সেন্টারে চলে আসার পর বাইকের কী কী সমস্যা সেই সব কিছু ওরা দেখে নেয় এখান থেকে। আর এখানে সার্ভিসিং বেশ সুন্দর করে দেয়। এখানে আমার ভালো লাগে দেখে আমি আমাদের ময়নাগুড়িতে হচ্ছে বাইকটাকে সার্ভিসিং করাই না, কোনো সমস্যা হইলে ঠিক সময় মতো আমি হচ্ছে এখানেই এসে সার্ভিস করাই নিয়ে যাই।
আমার বাইকটা নেওয়ার হচ্ছে তিন বছর ছয় মাসের মতো সময় হয়ে গেল, কিন্তু আমার মনে হচ্ছে যেন এই কয়েকদিন আগেই আমি বাইকটা নিলাম। ওখানে বাইকটা সার্ভিসিং করতে দেওয়ার পরে আমরা চলে আসলাম আর একটা বাইকের শোরুমের এখানে একটা বাইক দেখার জন্য। এই বাইকটার দাম জিজ্ঞাসা করলাম, তো আজকের হিসেবে এই বাইকটার দাম বলল দুই লাখ তিরানব্বই হাজার টাকা। তারপরে বাইকটার সম্বন্ধে কিছু জানতে চাইলাম, তাই এখান থেকে একটা দাদা আমাদেরকে নিয়ে গেল নিচে ওদের গোডাউন আছে, ওখানে বাইক দেখানোর জন্যে। এই বাইকটার একজস্ট সাউন্ড কিন্তু একদম দারুণ, আওয়াজ শুনে একদম ভিতর থেকে একটা আলাদা রকম শান্তি লাগে। আমাদের সবারই একটার পর একটা স্বপ্ন থাকেই, তো যেই স্বপ্নটা পূরণ করি এরপরে তারপরে ওর থেকে একটু বড় ধরনের আলাদা রকম একটা স্বপ্ন থাকে, তো সেরকম কম বেশি সবারই থাকে, আমারও আছে। এইসব স্বপ্নগুলো হচ্ছে যেমন দেখি আমরা নিজেই, তবে আমাদের ক্ষেত্রে সেটা পূরণও করতে হবে আমাদেরকেই। আমি এখানে বাইকটা দেখছিলাম আর এটার সম্বন্ধে কি দাম পড়বে, কীরকম কি এসব কিছু জিজ্ঞাসা করতেছিলাম। তারপরে এখানে যে দাদাটা আছে ও বলল যে তুমি চাইলে এটাকে চালিয়ে দেখতে পারো, বাইরে নিয়ে গিয়ে চালাতে হবে। তো আমি বললাম যে না, আজকে আর এটাকে বাইরে নিয়ে চালাবো না, তবে এখানে একটু চালিয়ে দেখি। তার জন্য বললো এখানে চালাও, অসুবিধা নাই। অল্প কিছু একটা এখানে চালাইলাম, তবে এত ভারী গাড়ি আর চালাইতে কিন্তু বেশ ভালোই মজা। শোরুম থেকে গাড়ি দেখার পরে আমরা চলে আসলাম সিআর ডিকেলস বলে যে একটা হচ্ছে শপ আছে, এখানে হেলমেট, গাড়ির অনেক কিছু অ্যাক্সেসরিজ, তারপরে হচ্ছে গাড়ির মধ্যে পিপিএফ করা, এরকম অনেক কিছু এখানে করা যায়। আর শিলিগুড়ির মধ্যে আমার দেখা সবথেকে ভালো স্টাইলিশ দোকানের মধ্যে এটাই, সেবক রোডের এখানে কেটিএম শোরুম আর বাজাজ যে শোরুম আছে তার অপোজিট সাইডেই এই দোকানটা। এখানে আসে আমি হচ্ছে আমার যে হেলমেটটা এটা এখান থেকেই নিয়েছিলাম। আবার টুকটাক কোনো কিছু জিনিস এখান থেকেই নেই। তো আজকেও চলে আসছি হেলমেটে পরার একটা মাস্ক। চুলের উপরে ডাইরেক্ট হেলমেটটা পরলে চাপা থাকে তো একটু অন্যরকম লাগে, আর এই মাস্কটা পরার পর হেলমেট পরলে ভালো লাগবে, তাই এটা নেওয়ার জন্য চলে আসলাম। মহেশও নিয়েছে, আমিও নিলাম, দুইজনে এখান থেকে নিলাম। পরে টোটোতে উঠে আমরা চলে আসলাম হচ্ছে আমার বাইক যে সার্ভিসিং সেন্টারে দিয়ে গেছিলাম এখানে চলে আসলাম। বাইকের শোরুম থেকে সার্ভিস সেন্টারটা মোটামুটি দেড় কিলোমিটার একটু ভিতরে আছে। সার্ভিস সেন্টারে এসে দেখতেছি বাইক সার্ভিসিং করা হয়ে গেছে, এখন শুধু ধোয়ার বাকি আছে। বাইক সার্ভিসিং করার পর এখান থেকে হচ্ছে বাইকটাকে জল দিয়ে ধুয়েও দেয় বেশ সুন্দর করে। আমরা সেই সকালবেলা সেরকম কোনো কিছু না খেয়ে আসি, আর সারাদিন এদিক ওদিক করতে করতে আমাদের খিদাও পেয়ে গেছে। শিলিগুড়িতে আসলে আমি আবার এখানে সেরকম ভাতের খাওয়ার হোটেল অত একটা ভালো পাই না, আর যেই হোটেলগুলো পাই ওগুলোতে খাইয়ে আমার আর আমাদের অত একটা পোষায়ও না। খিদা পাইছি দেখে সার্ভিস সেন্টারের পাশে একটা দোকানে এখানে ওয়াই ওয়াই ম্যাগি এইসব কিছু পাওয়া যায়। যখনই আমি হচ্ছে বাইক সার্ভিসিং করাইতে আসি এখানে এসে এইসব কিছু টিফিন খাওয়া দাওয়া করে নেই, তাহলে খিদাটা একটু কম লাগে। ম্যাগি খাওয়া দাওয়া করতে করতে এই পাশে আমাদের গাড়ির সব কিছু কাজ একদম কমপ্লিট। এরপর আমরা এখান থেকে বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। সেই সকালে নয়টার দিকে বাড়ির থেকে বের হয়েছিলাম, আর এখানে হচ্ছে এখন আমাদের চারটা বাজে গেছে। এখন এখান থেকে বাড়ি যাইতে যাইতে আমাদের মোটামুটি দুই ঘন্টার মতন সময় লাগবে। এই পাশে সোজা তো যাওয়া যাবে না, আমাদেরকে হয় সেবক দিয়ে ঘুরে যেতে হবে, আর না হলে একদম জলপাইগুড়ি ময়নাগুড়ি হয়ে তারপর ওই পাশ দিয়ে আসতে হবে। আমাদেরকে আরেকটু হচ্ছে হংকং মার্কেটে ঢুকতে হবে, ওখানে একটু কাজ আছে। আবার বৃষ্টি শুরু হয়ে গেল। শিলিগুড়ির মধ্যে এত জাম এই জায়গাটার মধ্যে যে থাকে।
সম্পূর্ণ জাম কাটাকাটি করে পার হওয়ার পরে হচ্ছে বিধান মার্কেট। এই জায়গাটায় আমি এর আগে আসি নাই, আশপাশ দিয়ে রাস্তা দিয়ে গেছিলাম, তবে জানতাম না যে এটাকেই বলে বিধান মার্কেট। শুধু লোকের কাছে শুনি আমি। বিধান মার্কেট পার হয়ে এরপর চলে আসলাম হচ্ছে হংকং মার্কেটে ঢুকলাম। এখানে দুই একটা জিনিসের খোঁজে আসি, দেখা যাক ওটা পাওয়া যায় কি না। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা।